হ্যালো বন্ধুরা, welcome back to my channel, please subscribe my channel. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব সেটাফিলের ক্লিনজার ফেস ওয়াশ, এটার বেঙ্গলি রিভিউ। তোমরা যারা যারা ভাবছো এটা ইউজ করবে তাদের জন্য এই ভিডিওটা খুব ভালো হেল্পফুল হতে চলেছে। তো বন্ধুরা দেখো, এটা সেটাফিলের জেন্টাল ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটা কাদের স্কিনের জন্য ভালো হবে, অনেকেই ভাবছো যে কীভাবে ইউজ করবে, তাদের জন্য এই ভিডিওটা আশা করি খুব ভালো হতে চলেছে। তো বন্ধুরা, সেটাফিলের এই ফেস ওয়াশটা কিন্তু ড্রাই টু নর্মাল স্কিন এবং সেন্সিটিভ স্কিন সকলে ইউজ করতে পারো। অনেকে ভাবো যে ড্রাই স্কিনে ইউজ করবে না, আবার অনেকে ভাবো যে যাদের বেশি অতিরিক্ত অয়েলি স্কিন তারা এই ফেস ওয়াশটা ইউজ করবে না, কিন্তু কোম্পানি কিন্তু বলছে এই ফেস ওয়াশটা সাধারণত যাদের ড্রাই স্কিন, যাদের নর্মাল স্কিন এবং যাদের কম্বিনেশন স্কিন তারা সকলেই কিন্তু ইউজ করতে পারে। এবং এই ফেস ওয়াশটা শুধুমাত্র কিন্তু একদমই ফেস ওয়াশ নয়, এটা ফেস ওয়াশ তার সাথে সাথে কিন্তু এটা খুব ভালো ক্লিনজার, যেটা কিনা শুধুমাত্র আমরা যেমন ফেস ওয়াশ ইউজ করি তেমনভাবে তোমরা ইউজ করতে পারো। তাছাড়া যদি কোনো মেকআপ তোমরা করো সেটাকেও কিন্তু তোমরা এটা ক্লিনজার হিসেবে যেভাবে অন্য ক্লিনজার তোমরা ইউজ করো সেভাবে কিন্তু এটা দিয়ে তোমরা তোমাদের মেকআপটা রিমুভ করতে পারো। এবং এটা যেহেতু সোপ ফ্রি, অর্থাৎ এটা তোমরা যখন তোমাদের মুখে বা স্কিনে কোথাও লাগাবে তখন কিন্তু একদমই অন্য ফেস ওয়াশে যেটা হয় সেটা হচ্ছে গ্যাজা, সেটা কিন্তু একদমই হবে না। অর্থাৎ তোমরা যদি ফেস ওয়াশটা করতে করতে তোমাদের পুরো মুখের চোখের আপ অ্যান্ড ডাউন ওপরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম বিপদ হবে না এবং এটা কিন্তু চোখের ভিতরে গেলেও কোনো রকম সমস্যা হবে না। তো সেটাফিল কোম্পানির প্রোডাক্ট খুবই ভালো, এটা কিন্তু বেশিরভাগ ডক্টররা প্রেসক্রাইব করে। এটা বেবিদের জন্য যতটা ভালো ততটা কিন্তু বড়দের জন্য, কিন্তু বেবিদের প্রোডাক্ট আলাদা। এই ফেস ওয়াশটা কিন্তু এখানে দেখো রয়েছে তিনশো নিরানব্বই টাকার দাম। এবং তোমরা যদি অনলাইন বা অফলাইন থেকে কেনো তাহলে তোমরা অবশ্যই ছাড় পেয়ে যাবে। এবং এই ফেস ওয়াশটা কিন্তু dry to normal skin, sensitive skin সকলে তোমরা ইউজ করতে পারবে, যেটা আমি বললাম। এবং এই এই ফেস ওয়াশটা কিন্তু তোমাদের স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট করবে এবং তার সাথে সাথে স্কিনকে স্কিনের ভিতরে যে সমস্ত নোংরা রয়েছে সেগুলোকে ক্লিন করবে, তার সাথে সাথে স্কিনকে কিন্তু ভীষণ পরিমাণে স্মুথ করবে এবং তার সাথে সাথে হেল্প করবে স্কিনকে রিপেয়ার করতে এবং তার সাথে সাথে তোমাদের স্কিনকে কিন্তু প্রচুর বেশি ময়শ্চারাইজার করবে। অনেকের স্কিন অনেক অয়েলি স্কিন, তারা যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে তোমরা ভয় পাও, তারা কিন্তু সকলে এই ফেসওয়াশটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো এবং এই ফেসওয়াশটা তোমাদের স্কিনের ভিতরে কিন্তু এতগুলো কাজ করবে। এবং এছাড়া এই ফেস ওয়াশটার মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে গ্লিসারিন, হাইড্রেটিং এবং ভিটামিন বি থ্রি এবং এছাড়া রয়েছে ভিটামিন বি ফাইভ। এগুলো আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এবং এছাড়া ইনগ্রেডিয়েন্টস রয়েছে এখানে তোমার অ্যাকোয়া রয়েছে, গ্লিসারিন রয়েছে, অ্যালকোহল রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে রয়েছে নিয়াসিনামাইড। এবং এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ইনগ্রিডিয়েন্টস কিন্তু সকলের মুখের জন্য ভীষণ ভালো। এছাড়া যাদের ভীষণ পরিমাণে ওভার ড্রাই স্কিন, যে কোনো ফেস ওয়াশ ইউজ করার পরেও মুখ ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যায়, তারা কিন্তু যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারে না, বিভিন্ন সমস্যার মুখে পড়ে, তাদের জন্য কিন্তু সেটাফিলের এই ফেস ওয়াশটা ভীষণই ভালো হবে, ভীষণই ভালো। এছাড়া বন্ধুরা তোমরা কিন্তু এই ক্লিনজারটা ফেস ওয়াশ ক্লিনজার যেভাবে ইউজ করো সেভাবে ইউজ করা ছাড়াও কিন্তু এটা তোমরা সাধারণত একটু নিয়ে খুব ভালো করে তোমাদের ফেসে অ্যাপ্লাই করে যে কোনো টিস্যু দিয়ে খুব ভালো করে ক্লিন করতে পারো। এই ক্লিনজার যেহেতু সোপ ফ্রি এবং ফ্রেগনেন্স ফ্রি, সেক্ষেত্রে কিন্তু ইউজ করতে খুবই সুবিধা হয় এবং সকলে এটা ইউজ করতে পারে। এবং এই ক্লিনজারটা এতটাই ভালো যে স্কিনের অনেক সময় অন্য ফেস ওয়াশ ইউজ করার ফলে স্কিনের ভিতরে থাকা নানারকম স্পট কিন্তু বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা তেমন কোনো কিছুই হয় না। তো বন্ধুরা এই ফেস ওয়াশের ভিতরে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল নেই। তোমাদেরকে প্রথমেই বলেছি এটা কিন্তু ডক্টর প্রেসক্রাইব একটা ফেস ওয়াশ এবং এটার ভিতরে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু ভীষণ ভালো। তোমরা এই ফেস ওয়াশটা অবশ্যই ইউজ করতে পারো। এর ভিতরে কোনো রকম কোনো কিছু ইউজ করা হয়নি যেটা স্কিনের ভিতরে খারাপ, তেমন কোনো কিছু কিন্তু এটার ভিতরে ইউজ করা হয়নি। এটার ভিতরে যে যে ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু ভীষণ ভালো। তো বন্ধুরা অনেকে তোমরা নানা রকম বাজে ক্রিম ইউজ করো অনেক সময়, তো সেই সব ক্রিম ইউজ করার পরে দীর্ঘদিন পর যেগুলোর ভিতরে বেশিরভাগ কেমিক্যাল থাকে সেই সমস্ত ক্রিম ইউজ করার পর দেখবে মুখে নানা রকম র্যাশ চলে এসেছে, নানা রকম দাগ চলে এসেছে, স্কিনের ভিতরে নানা রকম পিগমেন্টেশনের দাগ চলে এসেছে। এটা বেশিরভাগ তিরিশ বছরের কাছাকাছি মহিলাদের হয়। তো সেক্ষেত্রে তারা যে সমস্ত ফেস ওয়াশগুলো ইউজ করো নানা রকম কেমিক্যাল যুক্ত থাকে সে সমস্ত ফেস ওয়াশ, বা সেক্ষেত্রে কিন্তু তোমরা সেই সমস্ত ফেস ওয়াশ না ইউজ করে এই সেটাফিলের জেন্টাল ফেস ওয়াশটা অবশ্যই ইউজ করতে পারো। এক্ষেত্রে তোমরা যদি এই ফেস ওয়াশটা দীর্ঘদিন ধরে ইউজ করো তোমাদের স্কিনের ভিতরে থাকা নানা রকম সমস্যা কিন্তু সলভ হবেই, তার সাথে সাথে স্কিন প্রচুর পরিমাণে হাইড্রেট হবে এবং যাদের স্কিনে রেডনেস চলে এসেছে তাদের রেডনেস কিন্তু ধীরে ধীরে চলে যাবে। এই ফেস ওয়াশটা বা এই ক্লিনজারটা এতটাই ভালো যেটা স্কিনে তোমরা বুস্টও বলতে পারো। এটা খুব ভালো একটা ক্লিনজার, তোমরা রেগুলার এটা ইউজ করতে পারো এবং এটা ইউজ করার আর আগে মুখটাকে ভালো করে তোমরা পরিষ্কার করে নেবে, যে কোনো ভালো জল দিয়ে তোমরা মুখটাকে খুব সুন্দর করে আগে পরিষ্কার করে নেবে। মুখের ভেতরে থাকা নানা রকম নোংরা আগে ভালো করে পরিষ্কার করে নেবে। তারপর এটাকে নিয়ে খুব আলতোভাবে দু থেকে তিন মিনিট খুব ভালো করে স্কিনটাকে মাসাজ করবে এবং তারপরে আবার জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবে। তো বন্ধুরা, এরকম করে তোমরা প্রত্যেক দিন দিনে এবং রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে নাইট ক্রিম ব্যবহারের আগে এই ফেস ওয়াশটা অবশ্যই ইউজ করবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং আমি এই ফেস ওয়াশটা দীর্ঘদিন ধরে ব্যবহার করেছি, এই জন্য তোমাদেরকে জেনুইন রিভিউ দিলাম। আশা করি তোমরা ব্যবহার করলে তোমাদের খুব ভালো লাগবে।
তো তোমরা যারা ভাবছো ডেলি কোনো ভালো ফেস ওয়াশ ইউজ করবে যেটা একদমই ফ্রেগনেন্স থাকবে না এবং খুব ভালো স্কিনকে ময়শ্চারাইজার করবে এবং স্কিনকে টান টান রাখবে, স্কিনকে হাইড্রেট রাখবে এবং স্কিনের নানা রকম সমস্যা থেকে স্কিনকে বাঁচাবে এবং ডেলি যারা বাইরে যাও, বাইরের পলিউশন যাদের ডেলি ফেসে চলে আসে সেটা খুব ভালো করে তোমরা পরিষ্কার করবে, তার জন্য কিন্তু আমি বলবো সেটাফিলের এই ফেস ওয়াশটা তোমরা অবশ্যই ইউজ করতে পারো। এবং আর একটা কথা, এই ফেস ওয়াশটা ইউজ করার পরে কিন্তু মুখ ড্রাই খুবই কম হয় এবং যাদের এক্সেস ড্রাই স্কিন তাদের যদি মনে হয় যে ভীষণ পরিমাণে ড্রাই হচ্ছে, তাহলে তারা তারপরে সেটাফিলের নর্মাল ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের ফেসটা অনেকক্ষণ পর্যন্ত ময়শ্চারাইজ থাকবে এবং স্কিন অনেক বেশি হাইড্রেট থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। টাটা।